আবার আড়াই আর একদিন আড়াই তিন ঘন্টার জন্য আসবো নি, বোঝো না।
কতগুলো গম্বুজ, অনেক গম্বুজ। ওই চড়ুই মরুই, চড়ুই মুড়ি, ওরে সবাই বলে চড়ুই মরুই পার্ক, চড়ুই মুড়ি। এই হচ্ছে চড়ুই মরুই পার্কের, এখানে আছে রিয়া রিপন শিশু পার্ক লেখা চড়ুই মরুই পার্কে। আর পাশে আছে একটা বড় ভাটা।
জীবনে বেঁচে থাকার জন্য অনেক প্রিয় মানুষ পাবে, অনেক আপনজন পাবে। তুমি হয়তো ভেবেই নিবে তারা তোমার জীবনের সবচেয়ে আপনজন। জীবনের কিছু মুহূর্তে তুমি বুঝতে পারবে তোমার ধারণা ভুল। পৃথিবীতে স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে না। তুমি যদি নিঃস্বার্থ কাউকে খুঁজতে যাও তাহলে তুমি একজনকে খুঁজে পাবে, তিনি হলেন সৃষ্টি জগতের মহান পালনকর্তা মহান আল্লাহ তাআলা। তোমার সবচেয়ে কাছের প্রিয়জন, সেটা হোক তোমার ভালোবাসার মানুষ, বাবা মা, সন্তান কিংবা স্ত্রী, সবার মধ্যে তুমি স্বার্থ খুঁজে পাবে। কিন্তু যে মহান আল্লাহ তাআলা তোমাকে পৃথিবীতে পাঠিয়েছেন তার মধ্যে তুমি কোনো স্বার্থ খুঁজে পাবে না। তোমার জীবনের সকল কর্মের ফল তোমাকেই ভোগ করতে হবে। তাই তোমাকে তোমার জীবনের সিদ্ধান্তগুলো নিজের মতো করে নিতে হবে। তুমি অবশ্যই তোমার বাবা মা, আত্মীয় স্বজন বা প্রিয় মানুষ প্রিয়জনের থেকে সিদ্ধান্ত গ্রহণের অপশনগুলো নিতে পারবে, কিন্তু তাদের সিদ্ধান্তগুলোর মধ্যে তোমাকে বেছে নিতে হবে তোমার নিজস্ব সিদ্ধান্ত। যদি নিজের সিদ্ধান্তের উপর অটল থেকে তুমি হেরে যাও, আফসোস হবে না। যদি অন্যের সিদ্ধান্তের উপর অটল থেকে তুমি হেরে যাও, তোমাকে সারাটা জীবন আফসোস করে যেতে হবে। তাই অন্যের কথা মতো জীবন পরিচালিত না করে অন্যের পরামর্শগুলোকে উপদেশ হিসেবে গ্রহণ করে নিজের জীবনকে গুছিয়ে নাও।
আর কথা না বলে এখন ভিডিওটি উপভোগ করা যাক। এটা হচ্ছে একটা কুড়ে ঘরের মতো, হ্যাঁ, যেখানে আশেপাশে ছিল অনেক মেয়েদের রান্না করার আসবাবপত্র, হাঁড়ি পাতিল। পাশেই নদী। এরকম আসলে বসত বাড়ি হলে অনেক সুন্দরই হয়। আর আমরা ভিতরে যদি প্রবেশ করি তাহলে দেখতে পাবো এখানে বসার মতো অনেক সুন্দর একটা জায়গা, সিস্টেম সিস্টেম করাই আছে। আমি আছি, আমার সাথে আছে কাউসার আর নয়ন। হাই হাই দাও।
হাই।
এখানেই পাশে আছে
হ্যাঁ,
নামগুলো বলতে পারতেছি না, আপাতত সবগুলো নাম ভুলে গেছি। ঢেকি। আর এটা হচ্ছে, এটা আপনারা অবশ্যই চিনবেন, আমার বলতে হবে না। তো এটা হচ্ছে চড়ুইমড়ই পার্ক, সুন্দর জায়গা অনেক। এখানে প্রায় তিন চারটার মতো পুকুর আছে। আমরা দেখতে পাচ্ছি এখন বৃষ্টি হচ্ছে, হয়তো আমরা এখন ভিজে যাব, কিন্তু আমরা পরিদর্শন করব, সম্পূর্ণ পার্কটা পরিদর্শন করে দেখাবো ইনশাআল্লাহ। সুন্দর, অনেক অনেকটুক জায়গা নিয়ে পার্কটা। কাউসার, এখানে এখানে একটা শাপলা, কৃত্রিম শাপলা, শাপলার সামনে আছে একটা বিশাল পুকুর এবং পুকুরের ওই যে অপোজিটে আছে একটা কৃত্রিম রাজপ্রাসাদ, তাজমহলের মতো করে বানানো। আজকে বৃষ্টির দিন, তাই লোকজন নাই, এটাই ভালো। এটা আর একটা মোড়, মানে এখান দিয়ে এখান দিয়ে যদি আপনি ঘুরতে যান তাহলে আপনি দিক হারিয়ে ফেলবেন। আমি যখন প্রথমবার এসেছিলাম এখানে তখন দেখেছি যে আমি নিজে হারিয়ে গিয়েছিলাম এইরকম আর কি। কিন্তু এবার দিয়ে আমি মাত্র তিনবার আসলাম, তাই প্রত্যেকটা অলি গলি আমার চেনা হয়ে গেছে, আমি হার হারিয়ে যাব না। আমরা এখন যাবো সেই কৃত্রিম তাজমহলে, দেখি ওইটা কিভাবে বানানো। এখানে আপনারা ছোট বাচ্চাদের নিয়ে আসতে পারবেন, জায়গাটা অনেক সুন্দর, তবে নীরব পরিবেশে ঘুরে ঘুরে দেখতে মজা পাবেন। সুন্দর বিল্ডিং তো অনেক সুন্দর। আমরা দেখতে পাচ্ছি ঘরটা তালা দেওয়া, ঘরটাতে ওঠার জন্য একটা সিঁড়িও দেওয়া আছে। গম্বুজগুলো অনেক সুন্দর হয়েছে, সুন্দর সুন্দর গম্বুজ, পাশেই ফুল গাছ গাড়া। এখানে আরো আছে ছোট্টদের জন্য পার্কের খেলার জন্য আসবাবপত্র, দোলনা, অনেক কিছুই আছে। এখানে হয়তো টিকিট কেটে ঢুকতে হয়, টিকিট টিকিট লাগে। এছাড়া অনেক সুন্দর অনেক কিছু দেখার আছে। গাছের কাঁঠালও আছে, অবশ্যই কেউ অনুমতি ছাড়া পেরে খাবেন না। আমি ইউটিউবার নই, তবে কত সুন্দর বাতাস, বৃষ্টি বৃষ্টি হচ্ছে হালকা, কিন্তু অনেক সুন্দর বাতাস বইতেছে এখানে। অসাধারণ একটা মুহূর্ত এখানে।
ওইটা কি সাদা? এখন আমরা উঠবো টাওয়ারে। টাওয়ারে উঠে আমরা সম্পূর্ণ পার্কটা পরিদর্শন করব। আমাদের কাছে যদিও অনুবীক্ষণ যন্ত্র নেই। এখানে প্রচণ্ড বাতাস বইতেছে, মনে হচ্ছে ঝড় হবে। আকাশের পূর্বাভাস দেখে লক্ষ্য করা যাচ্ছে প্রচণ্ড বাতাস। আপনারা বাতাসের শ্বাস শব্দ শুনতে পাচ্ছেন। এখানে অনেক বাতাস। আমি আর নয়ন এখানে আছি, আমরা এখন ছবি উঠবো, সেলফি উঠবো আগে। অনেক বাতাস ছিলাম সেখানে, যেখানে দাঁড়িয়ে অনেকক্ষণ ছবি ওঠার পর এখন আমরা নিচে নামবো। হুম আসলাম আবার ফিরে সেই নির্জন রাস্তায় যেখানে নেই কোনো মানবজন। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর দৃশ্য।
হ্যাঁ হ্যাঁ
আমরা ফুলের বাগানে যাব লাস্টের দিক, মাঝখানে
হ্যাঁ।
সারি সারি অনেক ফুল, কি জানে বকুল ফুলের বাসনা বের হয়েছে, সুন্দর তো বকুল ফুলের সুবাসে। আমাদের কলেজে একটা স্যার আছে যার নাম ছিল বকুল স্যার। যদিও এটা আমি কেটে দেবো, এটা রাখবো না এই ভয়েসটুক। এখান থেকে অনেক সুন্দর ফাঁকা দেখা যাচ্ছে না। ভিডিও তুলতে ভুল করে উল্টো দিকে ভুল করে ভিডিও তুলে ফেলেছি। এখানকার এরিয়াটুক আরও অনেক দূর, আমরা হয়তো শেষ করতে পারবো না। আমরা মাত্র চল্লিশ মিনিটের জন্য টিকিট কেটেছি, যদিও সন্ধ্যার দিকে এসেছি। এখানে সময় মাত্র ছয়টা পর্যন্ত, ছয়টার দিকে এই পার্ক বন্ধ হয়ে যায়। আমাদের হাতে সময় খুব স্বল্প। এখানে দেখতে পাচ্ছেন পিরামিডও আছে, পিরামিড, সাথে আছে ফুলের বাগান। যেদিকেই তাকান শুধু ফুলের বাগান, ফুলের বাগান। যেদিকে তাকান এরকম ভাবে পাবেন হাজার হাজার মূর্তি, প্রাণী। এদিকে গেলে শুধু এরকম রাস্তা, এরকম পথই পাবেন, তাছাড়া কিছুই পাবেন না। ওই দিক পর্যন্ত এরকম পথ। এখন আমরা যাবো এর মাঝখানে, পার্কের মাঝখানে কি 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 আছে সেগুলো দেখার জন্য এখন পার্কের ভিতরে। এখন আমরা যাচ্ছি নিচের দিকে, মানে পার্কের মাঝ মাঝামাঝি। এখানে সুন্দর একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, ওই যে একটু কাছে নিয়ে দেখাই ব্রিজ, সেই ব্রিজটাতেও আমরা যাব। আর এখানে আছে ফুলের হরেক রকম ফুলের বাগান। হরেক রকম বলতে এখানে বিভিন্ন রকমকে বুঝিয়েছি। এই যে সুন্দর সুন্দর অনেক গেট, এই পার্কে আছে, অবশ্য এই পার্কে নেই কোনো স্মৃতি, কিন্তু এবার দিয়ে তিনবার আসলাম তো কিছু স্মৃতি মনে পড়ে যাচ্ছে, উপভোগ করার মতো। আজকে রোদ নেই, আজকে গ্রীষ্মকাল, রোদ নেই, আজকে সারাদিন মেঘলা আকাশ, পাশাপাশি ইলসেগুড়ি বৃষ্টি। আমরা আসছি এখন বৃষ্টি থেমে গেছে আলহামদুলিল্লাহ। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওখানে নাগরদোলনা আছে, ওইদিকে একটু পরে যাব, আগে আপনাদেরকে দেখাবো পার্কের মধ্যে কি কি ফুলের বাগান রয়েছে সেগুলো। আজকে তো মানুষ নাই, আজকে মনে হয় চালু করবে না। এই ফুল, এইগুলো ফুল আগে অনেকবার হাত দিয়ে ধরেছি, চুরি করিনি। এগুলো কি গাছ? প্রথমে ভেবেছিলাম যে এগুলো লজ্জাবতী গাছ, কিন্তু না, এগুলো অনেক সুন্দর গাছ। কেমন যেন একটা বিশ্রী গন্ধ ফুল গাছের। তারপর এখান দিয়ে আপনারা দেখতে পাবেন হাজার রকমের ফুল। কাউন্টার তিরিশ টাকা। আমরা একটু উপরে ওঠার চেষ্টা করি। এই যে পার্কের মিডল পয়েন্ট এটা, যদিও সবকিছু দেখা যাবে না এখান থেকে। আমরা আছি নাগরদোলনায়। নাগরদোলনা বলতে এটাকে কি বলে জানি না, নৌকা, যেখানে এদিক ওদিক করে। যেমন আমরা এখন উঠলাম এখানে, দেখি একটু ই করো তো। না হ্যাঁ রুমি, আমাদেরকে সিগন্যাল দেওয়া হয়েছে, সময় শেষ। কিছু দেখাতে পারলাম না সবকিছু। আমরা ফিফটি পার্সেন্টের মতো দেখে ফেলেছি, আর বাকি ফিফটি পার্সেন্ট দেখবেন আপনারা এখানে এসে ইনশাআল্লাহ। আসতে পারেন এখানে, অবশ্যই আসতে পারেন। ভিজিটিং ফি পঞ্চাশ টাকা। এখানে হচ্ছে, এটা হচ্ছে উল্লাপাড়া। লোকেশনের কথা অবশ্যই পরে বলবো, একদম লোকেশন দিয়ে দেবো। এখানেই তো না, এখানে আসি না। এটা রেল লাইন। আজকে যেহেতু মানবজনহীন, মানুষ নেই কোথাও, মানুষের আনাগোনা নেই, বৃষ্টির দিন কেউই বের হয়নি। আমরা বের হয়েছি শুধুমাত্র দেখার জন্যে আর আপনাদেরকে ভিডিও দেখানোর জন্যে। সেহেতু আমরা সুন্দর।
একতারা বাজাইও না। কেছি। এটা সেন্ট্রাল পয়েন্ট, এখান থেকে সম্পূর্ণ পার্ককে প্রদর্শন করা যায়। প্রদর্শন বলতে দেখানো, দেখানো যায় সেটা বলছি। আজ এই পর্যন্তই, আমাদের সময় শেষ হয়ে গেছে। এখানে সন্ধ্যা ছয়টা পর্যন্ত পার্ক খোলা ছিল, ছয়টা বেজে গেছে। তো অবশ্যই এই বিষয়টা আপনার মাথায় আপনারা মাথায় রেখে এখানে আসবেন যে ছয়টার মধ্যেই ঘোরা ঘুরি শেষ করতে হবে। আর এখানে অবশ্যই অনেক ছিল, নাগরদোলনা ছিল, আর অনেক কিছু ছিল যেগুলো দেখাতে পারলাম না। উপরে একটা টারবাইন লাইনের মতো করে একটা সুন্দর ব্যবস্থাপনা ছিল। টান টানা টাটা, আল্লাহ হাফেজ।